এই ঈদে মাংস খেতে খেতে মুখ অরুচি ধরে গেছে, তাই তো নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, সবজির রেসিপি, কুমড়ো বড়ির রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কুমড়ো বড়ির রেসিপি নিয়ে আসলাম। কুমড়ো বড়ি খেতে অসাধারণ লাগে, যে একবার খেয়েছেন সে আবার খেতে ইচ্ছে করবে। তা দেখেন আজকে কুমড়ো বড়ি দিয়ে আমি সবজি দিয়ে রান্না করব। অবশ্যই একবার হলেও ট্রাই করে নেবেন কুমড়ো বড়ি এটাকে বলে। তা আমি প্রথমে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম কটা শুকনো জিরে, মানে আস্ত জিরে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন দিয়ে দিলাম এখানে মশলা বাটা, জিরা, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা সব একসঙ্গে আমি বেটে নিয়ে এসে এগুলোকে মানে ব্লেন্ডার করে নিয়েছি। এগুলো দিয়ে আমি এখন ভালো করে কষে নেব। আমি একসাথেই ব্লেন্ডার করি, আর আমি প্রতিদিনই নতুন রান্না মানে ব্লেন্ডার করতে পছন্দ করি। নতুন নতুন যদি মশলাগুলো তৈরি করা যায় তাহলে খেতে অসাধারণ লাগে। ফ্রিজে না রেখে যদি প্রতিনিয়ত যেটুক পরিমাণ লাগে ওইটুক নিয়ে যদি আমরা এটা ব্লেন্ডার বা বেটে নেই তাহলে অনেক স্বাদ বেড়ে যায়। তো এখন দিয়ে দিলাম আমি 1.5 চামচ পরিমাণ হলুদ। এখানে আপনারা আপনাদের পরিমাণটা বুঝে নেবেন, আমি আমার পরিমাণটা আমি নিয়েছি। তাই দেখেন এখন আমি ভালো করে আমি কিন্তু তেলের উপরেই দিয়ে নিয়েছি, কারণ আমি একটু হলুদের সংখ্যাটা একটু বেশি খাই তো, যার জন্য আমি তেলের উপরেই দিয়ে নিই। তাই দেখেন আমি কিন্তু একটু ভাজার পরে তারপর কিন্তু এখানে একটু সামান্য একটু ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে নিয়েছি। এবার আমি আবার একটু কষিয়ে আমি এখন মরিচের গুঁড়োটা দিয়ে দেব। মরিচের গুঁড়োটা আপনারা ইচ্ছে করলে এটাও আপনারা বেটে খেতে পারেন, তা আমরা সাধারণত সবাই মরিচের গুঁড়োই খাই। তো এখানে আমি একটু মরিচের গুঁড়ো নিয়েছি, গুঁড়োটা মশলা কালারটা ভালোই ছিল। তা দেখেন মশলাটা আমি এখন ভালো করে কষে নেব। এখানে একটু সামান্য পরিমাণ লবণ, মানে যতটুকু পরিমাণ আমার দরকার ততটুকু পরিমাণেই আমি লবণটা দিয়ে নিয়েছি। তা দেখেন লবণটা দেওয়া কিন্তু হয়ে গেল। এবার আমি ভালো করে কষে নেব। আর আমরা তো সবাই জানি মশলা না কষালে তরকারির স্বাদ লাগেই না। তরকারির মেইন রহস্য হলো মশলা কষানো। তাই তো মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষিয়ে তারপরে আমরা কিন্তু এটাকে রান্না করব। তা জানি না এখন পর্যন্ত কে কে এখানে আসেন, যদি আপনারা থেকে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, আর যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডের মাধ্যমে শেয়ার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম এটা গাগরা ট্যাংরা মাছ। তা গাগরা ট্যাংরা মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। এই মাছটা সাগরের মাছ, আপনারা কী নামে চেনেন আমি জানি না, আমাদের এখানে বলে গাগরা ট্যাংরা। তা আমি গাগরা ট্যাংরা মাথাটা দিয়ে আমি সবজিটা আজকে রান্না করব, আর সঙ্গে দেব বড়ি। তো এখানে আমি কিছু আলু নিয়েছি, কারণ আলুটা আমার ফ্যামিলির খুব প্রিয় খাবার, আর আলুর সবজিটা রান্না করলে খেতে তো অসাধারণ হয়, এটা তো সবাই আমরা জানি। তা আলুটা কিন্তু আমি কিন্তু এখন কিন্তু ভালোভাবে কষে নেব। এই মশলার সাথে আমি এতটা ভালোভাবে কষাবো যেন আলুটার চেহারাটা অন্যরকম হয়েছে। এখানে আমি একটু গরম মশলা ইউজ করছি, দারচিনি, এলাচ। আমি কিন্তু ওখানে বাটার সময় অল্প একটু আমি দিয়েছিলাম, আবার আস্তেও কিছু দিয়ে দিলাম।
দিয়ে আমি কিন্তু একটু পানি দিয়ে কিন্তু একটু কষাইয়ে নিলাম। এবার কিন্তু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে তারপর আমি কিন্তু এটাকে আমি বেগুন দেব। বেগুনটা ভালো লাগে আমার কাছে খেতে, এই জন্য আমি সবজি রান্না করব যখন 2-3 পদ আইটেম মিক্স করে রান্না করলে আমার মনে হয় খেতে অসাধারণ হয়। তা দেখেন আমি কিন্তু সবজিটা দিয়ে দিলাম, বেগুনটা। আপনারা এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, সবজি মানেই খেতে অসাধারণ একটা লাগে। আর বেগুনটা না আমার কাছে খুব প্রিয় একটা খাবার। আর এখানে আমি দিয়ে এলাম বড়িগুলো। বড়িগুলো আমি আগেই ভেজে টেলে নিয়েছিলাম, তা তো আপনারা দেখছেন। তারপর ধুয়ে আমি এটাকে দিয়ে দিলাম কিন্তু উপরে। এখন দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব কিছু সময়, আস্তে জাল দিয়ে আমি এটাকে রান্না করে নেব। আমি কিন্তু এক পাতিল পরিমাণ সবজি রান্না করছি, কারণ আমাদের ঘরে সবজিটা না অনেক বেশি খাওয়া হয়। কারণ সবজি রান্না করলে না ভাতের চেয়ে সবজিটাই বেশি খাওয়া হয়। আর আমাদের মনে হয় প্রত্যেকেরই সবজিটা বেশি করে খাওয়া উচিত। তাই দেখেন এটা কিন্তু আমরা কিন্তু দেখেন রান্নাটা হয়ে গেল, পানিটা কিন্তু টেনে গেছে। পানির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছিলাম, তবুও বড়িতে খাবে এই জন্য পানির পরিমাণটা বেশি দিয়েছিলাম। তা দেখেন রান্না কিন্তু হয়ে গেল, পরিবেশনও করে ফেললাম। তা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, আর খেতে অসাধারণ হয়েছিল। আর যদি ভালো লাগে তা ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করেন। আর কি বলবো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।